হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটনা নিয়ে আসতে পারে। ওকে, সেটা তোমাদের কর্মক্ষেত্র হতে পারে বা লাভ লাইফে হতে পারে। তো আমি কর্মক্ষেত্র, লাভ লাইফ, সাধারণ জীবন সবটাই দেখার চেষ্টা করব, দেখি কি আসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভদের আগামী দিনে কি এনার্জি আছে, কি ঘটতে পারে আগামী দিন। আমাদের কালেকটিভ বন্ধুরা যারা এই রিডিংস দেখবে তাদের আগামী দিনে কি ঘটতে পারে দেখো। আচ্ছা, Queen of Cups, Ace of Swords, Seven of Wands. আচ্ছা, আর কিছু কি হলো এখানে? যেটা বুঝতে পারছি, কেউ ইমোশনাল হয়ে তোমাকে কিছু সত্যি বলে দেবে যেটা আর কি তুমি জানো না, এরকম কিছু একটা ঘটতে পারে। সেভেন অফ ওয়ান্স মানে সেভেন অফ ওয়ান্স কি হতে পারে? এটা কিছু ফ্যামিলি গত ব্যাপার হতে পারে। হ্যাঁ, টেম্পারেন্স আর সান কার্ড, এখানে খুব সম্ভবত এটা টেম্পারেন্সকে একটু ক্লারিফাই করো। কারো লাভ লাইফ নিয়ে কিছু একটা পরিস্থিতি, কেউ কাউকে ভালোবাসে, কেউ কাউকে পছন্দ করে, দূরে মানে একটা লং ডিস্টেন্সে কেউ কাউকে পছন্দ করে, রিস্ক নিতে চাইছে বা সে তার দিকে এগোনোর চেষ্টা করছে, এরকম কিছু একটা। আরেকটা যেটা দেখতে পাচ্ছি, হয়তো কোনো একটা চাকরি বা হয়তো কোনো একটা সুযোগ, সেটার কি তোমার অ্যাব্রড হতে পারে বা হোম টাউনের বাইরে, মানে যেখানে তুমি থাকো তার বাইরে, সেই টাউনের বাইরে কোনো একটা সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে, সেটার জন্যে তো সেটার খবরও খবর আসতে পারে যেটা কি তুমি ভাবোনি বা যেদিকে তোমার মনে হচ্ছে যে নাও হতে পারে বা কোনো রকম আশা ছিল না বা কোনো রকম ভাবে ভাবনা চিন্তা করোনি, অকস্মাতই কিছু একটা ঘটনা এমন ঘটবে যেটা আর কি তোমাকে একটু ধৈর্য ধরে ভাবনা চিন্তা করতে বাধ্য করবে। কেননা সেই সুযোগটা তুমি নিলে কিন্তু তোমার জীবনে অনেক উন্নতি আসবে। হ্যাঁ, হতে পারে তোমাকে হয়তো বাড়ির অনেকটা দূরে গিয়ে থাকতে হচ্ছে, কিন্তু এই রিস্কটা যদি তুমি নাও তাহলে কিন্তু তোমার নাম যশ খ্যাতি প্লাস আর্থিক উন্নতি দুটোই আসবে। ওকে, দেখি এখানে ফুল কার্ডকে ক্ল্যারিফাই করো। থ্রি অফ পেন্টিকেলস, কোনো একটা কাজের খবরাখবর আসছে বা কোনো ট্রেনিং বা এরকম কিছু। থ্রি অফ পেন্টিকেলস, দেখো কিং অফ পেন্টিকেলস, ওয়াও, আর্থিক উন্নতির একটা বিশাল বড় রাস্তা, যেটা কি আগামী দিনে, এটা ভবিষ্যতের কথা বলছি, ভবিষ্যতে কিন্তু তোমাকে কিন্তু বেশ ভালো একটা জায়গায় গিয়ে তোমাকে দাঁড় করাবে। আমি থ্রি অফ পেন্টিকেলস যেটা আর কি তোমাকে কোনো ট্রেনিং এর কথা বলছি, সেই ট্রেনিং করার পরে বা সেই জায়গায় তুমি কাজ করে পরিপক্ক হয়ে তুমি কোথায় দাঁড়াতে পারো, মানে রাস্তাটা কিন্তু খুলছে, তোমার ভবিষ্যতের একটা উন্নতির রাস্তা তোমার খুলছে। সেটা আগামী দিন থেকে 2-3 দিনের মধ্যে তুমি সেই খবরটা পাবে। কিন্তু প্রথম দিকে তুমি একটু নিজেকে একটা প্রতিরোধ করার চেষ্টা করো যে না যাব না, দরকার নেই, কিন্তু তারপরে তুমি ভাবনা চিন্তা করবে, কেননা এই যে সুযোগটা এটা কিন্তু বারবার আসবে না। আর সেই সুযোগটা যদি তুমি হাতছাড়া করো, সেটার জন্য যে কতটা ফল ভোগ করতে হবে সেটা তুমি রিয়েলাইজ করতে শুরু করবে, সেটা তুমি বুঝতে শুরু করবে। তারপরেই কিন্তু তুমি একটা মনের মধ্যে ভাবনা চিন্তা করবে যে একটা কিভাবে এই পরিস্থিতিটাকে নিজের আয়ত্তে আনা যায়, বা এতটা দূর ভ্রমণ করে গিয়ে এই রিস্কটা কিভাবে নেবে, রিস্কটাকে নিলে কতটা তোমার লাভ হবে সেগুলো ক্যালকুলেট করতে শুরু করবে। সেই যে ক্যালকুলেট করবে অটোমেটিক যখন, তখন কিন্তু তুমি এই পরিস্থিতিটাকে একসেপ্ট করার চেষ্টা করবে। ওকে, এটা হচ্ছে আগামী দিনের একটা এনার্জি, কালেকটিভ এনার্জি। এবার দেখবো লাভ লাইফে কি ঘটছে, ভালোবাসা সম্পর্কে তোমার আর তোমার পার্টনারের মধ্যে, বা সিঙ্গেল থাকলে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আগামী দিনের ভালোবাসার সম্পর্কে কি এনার্জি আছে। একটা কিছু ম্যারেজ আর সেকেন্ড চান্স, তোমাদের বিবাহিত সম্পর্কে দ্বিতীয় আরেকবার সুযোগ তোমরা নিতে চলেছো। ম্যারেজ, বিবাহের সম্পর্কে আর একটা সেকেন্ড চান্স তোমরা চাইছো। প্রেগন্যান্সি হতে পারে, কেউ গর্ভ মানে কনসিভ করলো সেকেন্ড চান্সে। সোল কন্ট্রাক্ট, তোমার আর তোমার পার্টনারের একটা সোল কন্ট্রাক্ট আছে, এই জন্য তোমরা একে অপরকে ছেড়ে যেতে পারছো না। এখানে সেকেন্ড চান্স চাইছো, এটাও হতে পারে। বা এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার বিয়ের জন্য সেকেন্ড চান্স চাইছে, তো তোমাকে নতুন করে, হ্যাঁ, new love, you can do this, নতুন ভালোবাসা, সে হয়তো তোমাকে একটা বিয়ের প্রপোজাল দিল বা বললো, এমনভাবে প্রপোজাল দিল যেটা হয়তো বলবে তুমি কি আমার সন্তানের মা হতে চাও, এরকম কিছু একটা বলতে চাইবে, এরকম হতে পারে। ওকে, আর কি ঘটতে পারে আগামী দিন? মেডিটেশন, Nothing to worry about. আর যাদের মনে হচ্ছে যে না এরকম কিছু হওয়ার নয়, তাদেরকে বলছে মেডিটেশন করো। খুব সম্ভবত তোমাকে তোমার এঞ্জেলস মেডিটেশনের মধ্যে দিয়ে কেউ আসছে বা প্রপোজ করতে পারে, বা খুব সম্ভবত এখানে যে দেখতে পাচ্ছি get to know each other, major changes, বড় একটা চেঞ্জ আসতে চলেছে। ওয়ার্ক অন your connection, এই সম্পর্কের উপরে কানেকশনের জন্য ওয়ার্ক করার চেষ্টা করবে। ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, খুব সম্ভবত তোমার পার্টনার যদি দূরে থাকে, একটা জিওগ্রাফিক্যাল ডিস্টেন্স থাকে, একটা দূরত্ব থাকে, লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকে, তাহলে কিন্তু নিউ বিগিনিং, এই সম্পর্কে নতুন করে সম্পর্কটাকে আবার শুরু হবে। ইউনিয়নের চান্সেস কিন্তু ডেফিনেটলি আছে। Twin flame is near, true love R believe, love believe, ভালোবাসা বিলিভ, বিশ্বাস রাখতে বলছে। তুমি যদি বিশ্বাস করো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই তো? তো খুব সম্ভবত এখানে একটা নতুন নিউ বিগিনিং আসতে চলেছে। এই রিডিংটাকে ক্লেম করে নাও। Ask for help from others, হতে পারে তোমার পার্টনার বা তুমি অন্য কারোর সঙ্গে সাহায্য নিয়ে এই পরিস্থিতিটাকে সঠিক করার চেষ্টা করবে, বা কর্মক্ষেত্রে হয়তো কেউ তোমাকে একটা সুযোগের সদ্ব্যবহার করার জন্য সাহায্য করতে পারে। অপরচুনিটি, ডেফিনেটলি তোমার জীবনে একটা ভালো সুযোগ আসতে চলেছে। আর পারফেক্ট টাইমিং। লাভ লাইফের জন্য কি guidance? Listen to your intuition, six সেন্সকে, ইনটিউশনকে listen করতে বলছে। রিমেইন পজিটিভ, পজিটিভ থাকো। এই সম্পর্ক বলো, এই কর্মক্ষেত্রের উন্নতির বলো, সেটা কিন্তু তোমার দিকেই আসবে। অ্যাবান্ডেন্স, বারবার করে বলছে আর্থিক উন্নতি আর নতুন সুযোগ তোমার জীবনে আসবে। ইয়েস, ওকে, একটু অপেক্ষা করো, থেমে থাকবে না, এগিয়ে আসবে। যখনই সুযোগটা আসবে থেমে থাকবে না। আর নো নিড টু ওয়ারি। আর রোম্যান্স, সম্পর্কের দিক দিয়ে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তোমার পার্টনার কিন্তু নিজের থেকেই হেল্প করতে চলে আসবে, হেল্পফুল পিপল। ওকে, এরপরে কিন্তু পুরোটাই তোমার হাতে, it's up to you. Peaceful resolution, শান্তিপূর্ণ একটা সুরাহার জন্যে বা শান্তিপূর্ণভাবে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তোমার হাতেই কিন্তু সবটুকু এরপরে থাকবে। ওকে, তো আজকের রিডিংটা বেশ পজিটিভ নোটেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই অনেক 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 লাইক দেবে, সবাই লাইক দেবে। তোমরা 10 জন দেখো, 5 জন লাইক দাও, সবাই লাইক দেবে, পজিটিভিটি বাড়াবে। এই চ্যানেলে পজিটিভিটি বাড়ালে এই চ্যানেলের উন্নতি হবে। এই চ্যানেলটা উন্নতি করলে তোমরা এর সঙ্গে থাকলে পজিটিভ ভাইবটা অ্যাট্রাক্ট করবে তোমাকেও। ওকে, তো আজকে আসি, ভালো থেকো, শুভরাত্রি আর শুভ বিজয়া।